মতো। Ready ready 1 2 3 action. আসলে আমরা ফ্যামিলি মেম্বার, আমরা দুইজন, আমি আমার ওয়াইফ। আমার ওয়াইফ গ্রামে থাকে তো, নতুন চাকরি হয়েছে।
আমার লন ভাই কোথায় না
Ready 1 2 3 action. Madam একটা কথা জিজ্ঞেস করবো, রাগ করবেন না তো?
আচ্ছা, না না রাগ করবো না।
আবার আবার আপনি আমার অ্যাকশন।
কি ব্যাপার আপা? আপা কই গেল? বুঝলাম না,
এই যে আবার আগে
2 3 অ্যাকশন।
বুঝলাম না। আপা আবার কই গেল? আপা একদম ঘুরে গেল।
একের গেট বরাবর তাকাবি। আপা কই? লোকটা কিন্তু অনেক সুন্দর, অবশ্য দাঁড়িয়ে আছে, তারপরও দাঁড়িয়ে কিন্তু আরো সুন্দর লাগতেছে। দেখি কি করে আপা। বাড়ি ভাড়া নিব, ঠিক আছে, শেষ দুইটা কথা। আবার
এন থেকে আপা কই ওদিকে তাকাবি। 3 action.
আপা,
আবার সরাসরি
Ready 1 2 3 action.
আপা,
মানে
আর একটু
2 3 action.
লোকটা তো দাঁড়িয়ে খুব সুন্দর,
লোকটার
Action.
লোকটা তো দাঁড়িয়ে অনেক সুন্দর না?
2 3 action.
ও বাড়ি ভাড়া নিতে আসছে।
হাসিটা কি
1 2 3 action.
দেখি আপা কি করে, দেখি আপা কি করে।
2 3 action.
ও বাসা ভাড়া নিতে আসছে।
আবার রান্না করেও শান্তি পাই না। উফ,
আবার দেখেন।
কয়া ভিতরে যাবা। আমি যখন মোবাইলে বাড়ি ভাড়ার কথা কমু তখন বাইরে আইবা যে বাসা ভাড়া যে দিতে চাইতেছ আমার জিজ্ঞেস করছো আমি কি এবারে কেউ না কিছু না?
পরে আবার আবার আসবো।
1 2 3 action.
আসছো, ফ্রেশ হও, কাপড় চোপড় পাল্টাও, আর একটু পরে তো খাওয়ার জন্যই করবা। আমি রান্না শেষ করি, তাহলে কি হান্দানোর জন্য হান্দা
খাওয়ার জন্য, খাওয়ার জন্য না, একটু পরে তো হামদানির লেগে আবার শিখেছো তো।
Ready 1 2 3 action.
আসছো তুমি, বসে না থেকে সব কিছু আবার কই
আসছো বসে না দেখে কাপড় চোপড় খুলো, আর নাহলে ফ্রেশ হও, নাহলে একটু পরে তো হাঙ্গারের লিগা পাগল হয়ে যাবে।
ফ্রেশ হয়ে
Ready ready 1 2 3 action.
আসছো, বসে না থেকে তুমি ফ্রেশ হও, কাপড় চোপড় খোলো, ফ্রেশ কাপড় চোপড় খোলো।
আসমু?
না, খাড়া থাকেন।
অ্যাকশন করেন না তো।
অ্যাকশন কইছে, আমি আসমু, অ্যাকশনের পরে আসমু।
অ্যাকশনের সাথে সাথে কথা ওইখানে কথাটা শুরু করবা পর্দার এখান থেকে।
ওকে
অ্যাকশন।
আসো। তুমি অফিসে যাও নাই, তুমি আগে বলবা না?
তোমার জন্য জানি।
ভাইজান
অ্যাকশন।
কি ব্যাপার, গেটটা খোলা কেন?
এই যে হোগাটাতে, হ্যাঁ এদিকে।
আপা যে কি করে?
Ready ready.
1
ওর পোলা আমার বম না, বালিশ লইলাম।
এটা বাঙ্গা। না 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 বাঙ্গা।
আরে আমি শুনছস না, কয় এইটুকু করি তো কর, ল কর কর কর।
হাসবেন না, হাসেন কি লেগা?
ready 1 2 3 অ্যাকশন।
আরে হাসুস কে?
কি গরম, বুঝলাম না আপা যে কি করে, দরজাটা সবসময় খোলা রাখে। আর কি করবো?
1 2 3 অ্যাকশন।
উফ কি গরম। কেন, কি ব্যাপার, গেটটা খোলা কেন?
কেন কি ব্যাপার?
এরকম করে
আমি
এই গেট খোলা আর এখানে করে
সবাই সারা দুনিয়া আগুন লেগে যাও, তুই এদিকে তাকায় থাক, আমার দিকে তাকা, গেটের দিকে তাকা। আমি কি করি আমার বডি ল্যাঙ্গুয়েজ দেখ, ওরা
হাসতাছে খালি।
আপনি চাচার দিকে চা থাকেন, চাচার দিকে চা থাকেন, মনের ভিতরে লন, মনের ভিতরে।
আজও করা চোদায় মরি কাপ, তুই এটা দেখ।
এটা কি পেস্টি পি?
কি গরম, গেটটা খোলা কেন? আপাটা না প্রায় সময় এরকম করে, তুলাবাই গেলে গেট
উঠো।
কি করছে?
না কিছু করে না,
তোমরা তুমি কথা
না না
না না,
আবার করো।
মনির ভাই, আমাদের পিস টিভির বেস্ট নায়িকা হবে যার যার
লাস্ট না, এবার না পারলে বাদ দিয়ে দেবো। কার সিনটা
আমি আচ্ছা ঠিক আছে।
শেষ।
হ্যাঁ
এই যে বডি ল্যাঙ্গুয়েজ দেখছো? দেখো কথা শেষ, কথা শেষ হইলে আর তো কথা কইবই না বই। কথা শেষ, এখানে আসবি।
আস্তে আস্তে পাইতে দিতেছে।
আইসা আমার লগে মজা লও, আমার বড় বোনের লগে মজা লও না, বুঝামু তোমারে, এই যে বুঝামু তোমারে কইয়া বাইরে যা মা, এরপরে আর ই করছে শেষ,
আমার ঠান্ডা রে, চেষ্টা করে নাহলে কিন্তু তোমার বাদ দিয়ে দিবেন থেকে ওরে নেবো।
ভাই এইটুকু শেষ করব আগে।
খিদা লাগছে নামাজ পড়ুম, ঠিক আছে যা।
ঠান্ডা লাগছে রে প্রচুর।
অ্যাকশন।
দুলাভাই থাকলে গেটটা লাগাই দেওয়া যায়।
আবার দুলাভাই বাহিরে।
কান পাতা।
অ্যাকশন।
আসো না, আমার একটু জোড়ায় ধরো না।
আরে তুমি কি পাগল হয়ে গেছো?
পাগল কি, আজকে তো অফিসে যাইনি তোমার জন্য। আসো।
আরে হুম হুম
আমার সাথেও প্রেম করে আর হচ্ছে আপার লগও করে না।
আমার লগে আমারে করে এই যে ও তুমি আমার লগে মজা লও, আমার বোনের লগে মজা লও না?
মজাটা ও, আচ্ছা।
বুঝামো আর তোমার বুঝামুখে
এই কথা করে এগুলো বেরিয়ে যাবো।
আর কেউ আসলে
1 2
কখন আসবেন ঠিক নাই।
2 3 অ্যাকশন।
এই যে আপনার না বলছি বাসায় যতক্ষণ থাকেন ফোনটা এখানে যায় মোবাইলের ব্যাপারে তর্ক বিতর্ক করুন। ব্যাগটা একটা এক মিনিট, মোবাইলটা দাও তো, ফোন দিয়ে একটা মোবাইল দিমু মানে।
3 2 3 action. 2 3 action. Alamin action দে।
রেডি 1
তুই শোন, তুই এন থেকে কবি, ঠিক আছে? তুই রেডি 1 2 3 অ্যাকশন।
আর বাকি রাখছি।
লাগা, তোর এটা দেওয়ার মতো শখ নাই আমগো।
আরে অ্যাকশন কর।
রেডি 1 2 3।
কি কবি?
আমি জানি।
দুলাভাই শুধু তা না। রেডি
1 2 3 অ্যাকশন।
দুলাভাই তা না, আপনি যখন ঢাকার বাইরে ছিলেন 3 দিন।
হ্যাঁ
অ্যাকশন।
দুলাভাই শুধু তা না, আপনি যখন ঢাকার বাইরে 3 দিন ছিলেন তখন হচ্ছে আপু এই
হ্যাঁ বলো বলো।
2 3 অ্যাকশন।
আমি মিথ্যা কথা বলতেছি, প্রমাণ দিতেছি।
আবার।
পর।